সুপ্রিয় দর্শক, Uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি অবস্থান করছি একজন ছাগল ব্যবসায়ীর বাড়িতে। এই ছাগল ব্যবসায়ী কিভাবে ব্যবসা করে এবং কতগুলো ছাগল উনি পার ডে বিক্রি করতে পারেন এবং কিভাবে ছাগলগুলো উনি ডেলিভারি দেন সেই সম্পর্কে তথ্যগুলো আমরা আজকে সংগ্রহ করার চেষ্টা করব। যে উনি কোন কোন হাট করেন, কোন কোন হাট থেকে কীরকম ছাগল আনেন, যে কোন কোন দামে উনি ছাগল কেনেন, সেই সব তথ্যগুলো জেনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব আজকে আমাদের এই Uttarer krishi চ্যানেলে। আসুন আমাদের ভিডিওটি শুরু করা যাক।
কি হইবে বৌদিরা ইন্টারনেটও ঢুকে না।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই যে অনেকগুলো ছাগল আপনার দেখতেছি, আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
আজকে কতগুলো ছাগল আছে?
এই আছে 10-15টা।
10-15টা। আপনি কতদিন ধরে ছাগলের ব্যবসা করছেন?
এই 7 বছর থেকে।
7 বছর থেকে। এই ছাগলগুলো আপনি কোথেকে, কোন কোন হাট থেকে কিনেন?
এই মিরগঞ্জ, রামগঞ্জ, দিয়াবাড়ি, যে কোনো হাট।
যে কোনো হাট না?
পাটগ্রাম।
পাটগ্রাম। তা কি ছাগল কি কন্টিনিউ বিক্রি হয়?
হ্যাঁ, প্রতিদিন।
আপনি কোথায় কোথায় এই ছাগলগুলো বিক্রি করেন?
এই হাটেও বেচাই, গ্রামেতেও বেচাই, চারিপাশে বেচাই।
গ্রামেতে বিশেষ অনুষ্ঠান সূচিতে দেন না?
হ্যাঁ,
অনুষ্ঠানে দেন। এই যে ছাগলগুলো আপনারা কি কি রেটে কিনছেন?
এই মাংসর উপর নির্ভর করে ছাগল কিনা।
মাংসের উপর নির্ভর করবে। এই যে এই ছাগলটা শুয়ে আছে, এটা কয় কেজি মাংস হবে?
এটা মাংস হবে 8 কেজি,
8 কেজি। আর এই যে কালোটা
কালোটা 10 কেজি হবে,
10 কেজি। তারপরে কালোটা কত?
ওটা 12 কেজি হবে,
আর এই যে যেটা ঝোপের মধ্যে আছে
ওইটাও 12 কেজি,
এটা
এটাও 12 কেজি হবে,
12 কেজি। এই সাদাটা কিরকম?
এটা 11 কেজি হবে,
11 কেজি। আর এইটা যে পাতা খাচ্ছে 10 কেজি।
ওটা 10 কেজি হবে,
আপনার সাইডে আর একটা আছে, এটা
ওইটাও 12 কেজি হবে, 12-13 কেজি এরকম।
12 কেজি, 12-13 কেজি। মাংসের কেজি বর্তমান কীরকম দাম?
মাংসের কেজি বর্তমান খুচরা মাংস আছে 900 টাকা, আর অর্ডারি মাংস যেটা অনুষ্ঠানের মাংস ওটা হচ্ছে 850 টাকা কেজি।
850 টাকা, মানে 50 টাকা একটু কম বেশি হচ্ছে, খুচরাতে বেশি।
কম।
ও আচ্ছা। তা আপনার এই ব্যবসায় ইনভেস্ট কতগুলো আছে?
আছে, বউ আছে।
আজকে আর ছাগল কিনবেন?
হ্যাঁ, আজকে নিয়ে 20-30টা ছাগল কিনে নিবে।
কতগুলো ছাগল কিনবেন আজকে? 20-30টা ছাগল। আপনি যে পার ডে কতগুলো ছাগল বিক্রি করতে পারেন?
পার ডে 20টা 30টা 50টা এরকম হয়।
20টা 30টা 50টা হয়।
হয়।
আপনি অনুষ্ঠান বাড়িতে, একটা অনুষ্ঠান বাড়িতে আপনি কতগুলো ছাগলের অর্ডার পান?
এই মাংস মাংসের উপর নির্ভর করে, মাংস যদি 15 মণ, 10 মণ, 8 মণ, 7 মণ,
10 মণ মাংস যদি আপনি অর্ডার পান তাহলে কয়টা ছাগল লাগতে পারে?
কম করে 50টা ছাগল লাগবে।
10 মণ মাংস 50টা ছাগল লাগবে।
50টা লাগবে।
ও আচ্ছা, তাহলে 50টা ছাগলে আপনার ইনভেস্ট কত থাকে সেই দিন?
বহু টাকা গেছে, ওটা হিসেব করে নাই।
হিসেব করে না? ও আচ্ছা, আপনার এলাকার নাম কি?
বাহালিপাড়া, রামনগর বাহালিপাড়া।
রামনগর বাহালিপাড়া। আপনার নামটা?
দীলিপ ঋষি।
দীলিপ বিশ্বাস। আচ্ছা দিলীপ ভাই, আপনার নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা।
01737411666।
আমরা এই নাম্বারে যোগাযোগ করলে কি মাংসের মধ্যে অর্ডার পাবো আমরা?
হ্যাঁ পাবেন।
আচ্ছা, ওকে, thank you. সুপ্রিয় দর্শক, এতক্ষণ আলোচনায় আমরা জানতে পারলাম যে দীলিপ বিশ্বাস উনি ছাগলের ব্যবসা করছেন প্রায় 7-8 বছর ধরে এবং ছাগলের ব্যবসায় উনি যথেষ্ট অর্থ উপার্জন করছেন। এই ছাগলগুলো এনে উনি বিভিন্ন বিয়ার অনুষ্ঠানে এবং আপনার আকিকা অনুষ্ঠানে বা বাজারে বিভিন্নভাবে উনি বিক্রি করেন।